উঠছে। কিছু দূর যাওয়ার পরে গোলাম রশি টানতেছে, দাঁড়া করাইছে। আপনারা জানেন হয়তো এই ঘটনা সবাই। উটের পিঠ থেকে নাইমা রশিটা হাতে নিয়ে বলতেছে, গোলাম এবার তুমি উটের পিঠে উঠো। গোলাম চোখ কপালে উঠে গেছে, হুজুর তাকায় রয়েছে, হুজুর বলেন কি, আপনি অর্ধেক পৃথিবীর রাজা বাদশাহ, আমি গোলাম। গোলামের কাজ রশি টানা, বাদশার কাজ তো ওই গদির মধ্যে উটের পিঠের গদির মধ্যে বসে বসে যাওয়া। ফারুক আজম বলতেছে, গোলাম আমি বাদশাহ এই জন্য আমি মানুষ, তুই গোলাম এই জন্য তুই কি মানুষ না? আমি শুধু আরাম করব, তোর কোনো আরাম নাই, তুই শুধু কষ্টই করবি। এটা তো আমার ইসলামের শিক্ষা না, এটা আমার নবীর শিক্ষা না। যেই পরিমাণের রাস্তা আমি উটের পিঠে উঠে আসছি, তুই গোলামের মতো রশি টানছ, এই পরিমাণের রাস্তা আমি গোলাম হয়ে যাব, তুই বাদশার চেয়ারে যায় বসবি, আমি তোকে টানতে টানতে নিয়ে যাব। গোলাম মানতে রাজি না, গোলাম পায়ে পড়ে গেছে। কয় পায়ে পড়লেও হবে না, বেইনসাফি করার সুযোগ নেই। আজকে আমাদের মধ্যে কোনো ইনসাফ আছে? কথা কয় না। আছে ইনসাফ? ইনসাফ নেই। কয় হুজুর কি ইনসাফ নেই? শুধু মসজিদ আর মাদ্রাসা নিয়ে যদি এক মিনিট একটা ইনসাফের কথা বলি, তাহলেই দেখবেন যে ধরা খেয়ে যাবো সবাই। সামাজিক মসজিদে ইমাম সাহেবের বেতন নির্ধারিত থাকে না ঘরে ঘরে, একশো টাকা দুইশো টাকা বেতন, বারো মাস বাকি। কথা হয় না। কুরবানির ঈদে গরুর গোশত আটকায় পরে টাকা নেয়। কথা হয় না, কথা হয় না। অথচ একই ব্যক্তির ঘরে শয়তানের বাক্স টেলিভিশনের পিছনে ডিশের লাইন লাগানো আছে, মাসে পাঁচশো প্রতি মাস দিয়ে যাইতেছে। ওয়াইফাই লাগাইছে, সাতশো টাকা বিল প্রতি মাস দিয়ে যাইতেছে। ইমামের বেতন একশো, দেড়শো, দুইশো, বারো মাস বাকি। যদি কমিটি বাজার বাজারে আগুন ধরছে, এই জন্য যদি বিশ টাকা করে বাড়ায়, চার দোকানে বসে সভাপতি সেক্রেটারি চামড়া উঠে বলায়, সামনে কমিটিতে একবারে বাদ দিয়ে দেবে, এরকম আন্দোলন শুরু হয়ে যায়। কথা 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 হয় না, কথা না, এরকম আছে না নাই? আচ্ছা বলেন তো, ইমাম সাহেব যে ব্যক্তি ঈদের দিনও ছুটি পায় না, কথা কয় না, যেই ব্যক্তির ঈদের দিনেও কি করা লাগে? ডিউটি করা লাগে কি লাগে না? জোরে বলেন। শুক্রবারে তার বিবি হসপিটালে থাকলেও নামাজ পড়াইতে হয়, কথা ঠিক কিনা?
ইমাম সাহেবের বেতন দিতে পারে না। যে লোকটা ইন্টারনেট আর ডিশের লাইনে ল্যাংটা নাচ দেওয়ার জন্য মাসে পাঁচশো দেয়, আর ইমামের বেতন দেড়শো দেয়, আর এই লোকটার মধ্যে কি ইনসাফ আছে বলেন? বলেন, আপনার বিবেকের কাছে জানলাম আছে ইনসাফ আছে? এই ইনসাফ না থাকার কারণেই তো দশ টাকা কেজির আলু আশি টাকা খাইতে হয় আমাদের। কথা কয় না। কোন জায়গার কারণে কোন জায়গায় আগুন ধরে এটা তো আমরা বুঝি না। কথা কয় না। ভ্যানওয়ালার পাশের ছেলেটা ডিসির চেয়ারে বসে, আর ভ্যানওয়ালার কাপড়ের মধ্যে ঘাইমা শুকায়া লবণ জমা যায়। ও ডিসি হলো আর ও ভ্যানওয়ালা হলো কেন? ও তো চিন্তা করে না যে কেন এখানে আমার আশা লাগছে। কথা কয় না। আলু আশি টাকা কেজি খান, আলুর স্বাদ কি? বিশ বছর আগে যে পাঁচ টাকা কেজি আলু আছে, পাঁচ টাকা কেজি আলুর ভর্তার যে স্বাদ আছে, আজকে একশো টাকা কেজির আলুর সেই স্বাদ নেই। কথা কয় না। কেন? ওই যে বেইনসাফ, আমার মধ্যে ইনসাফ নাই। বাবা সন্তানের ইনসাফ করে না, সন্তানও বাবার ব্যাপারে ইনসাফ করে না, স্বামী স্ত্রীর ব্যাপারে ইনসাফ করে না, স্ত্রী স্বামীর ব্যাপারে ইনসাফ করে না। অথচ অর্থ জাহানের বাদশা ফারুক আজম গোলামের সাথে ইনসাফ করতেছে। আমি বাদশা, তাতে কি হয়েছে? যেই পরিমাণের রাস্তা আমি উটের পিঠে আসছি, ওই পরিমাণের রাস্তা তুই উটের পিঠে উঠে যাবি, আমি গোলামের মতো রশি টানতে থাকবো। এই লোক বলতেছে, আমি মুরাকাবা করে বহুবার দেখছি কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমার ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ওমর আমি আল্লাহর দরবারে আসছো, কি নিয়ে আসছো? আমি হিসাব মিলাইতে পারি না। আল্লাহ জিজ্ঞাসা করলে উত্তর দেওয়ার মতো কোনো উত্তর আমি ওমরের নাই, কোনো বন্দিগি আমি ওমরের নাই। বলেন কি? এই জন্য আমার এই দাগ দুটা রেখে দিছি, কিয়ামতের দিন যদি আল্লাহ আমার জিজ্ঞাসা করে ওমর কি লই আইছ, তাহলে আমি আমার মালিককে ডাক দিয়া বলবো, মাবুদ তোমার দরবারে তোমার আমার কিচ্ছু লইতে পারে নাই, তোমার ডরে আর তোমার ওই জাহান্নামের ডরে কানতে কানতে গালের মধ্যে কালো দুটা দাগ বসায় নিয়ে আসছি, ঘা বানাইয়া ফেলাইছিলাম। আমার মাওলা যদি আমার এই দাগ দুটা দেখা মাফ করে তাহলে হয়তো মাপ পাইতে পারি, নচেত মাপ পাওয়ার মতো কোনো বন্দিগি আমি ওমর গোটা জিন্দেগিতে করতে পারি না।